ফরিদপুরের চরভদ্রাসন উপজেলা পরিষদে বাল্যবিবাহ প্রতিরোধে আয়োজিত মতবিনিময় সভায় জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা বলেন, নো*টারী করে সম্পন্ন কোনো বিবাহ আইনি স্বীকৃত নয় এবং এমন বিবাহকে প্রতারণা ও আইনগত অপরাধ হিসেবে গণ্য করা হবে। বক্তারা বলেন, বাল্যবিবাহ পারিবারিক অস্থিরতা ও সামাজিক ক্ষতি ডেকে আনে। এ বিষয়ে পরিবার, সমাজ ও প্রশাসনকে একযোগে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসন জানায়, বাল্যবিবাহ রোধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা ও সচেতনতা কার্যক্রম আরও জোরদার করা হবে। সভায় চরভদ্রাসন থানার ওসি রজিউল্লাহ খান, উপজেলার স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর হাফিজুর রহমান সহ বিভিন্ন পেশার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
তার বাবা মা সবসময় তার বোঝা মনে করে, ঘাড়ের বোঝা, মাথার বোঝা মনে করে, যার কারণে যে কোনো ঘটনা ঘটলেই আগে মেয়ে বিয়ে দেয়, মেয়ে বিয়ে দিয়ে দাও। যেমন বাবা যদি দারিদ্রতায় পড়ে যায়, তাড়াতাড়ি মেয়ে বিয়ে দিয়ে দাও। ভাই বোন যদি ঝগড়া করে তখন বাবা মা বলে মেয়ে বিয়ে দিয়ে দাও। তারপরে রাস্তায় যদি ছেলেরা ইভটিজিং করে তাহলে মেয়ে বিয়ে দিয়ে দাও। অর্থাৎ যত দোষ শুধু মেয়েদের উপর, কিন্তু মেয়েটা তো নিজেই ইমেচিউর, সে তো অল্প বয়স। এখন আমরা সবাই বিভিন্নভাবে আলোচনা করতেছি নোটারি পাবলিক আরো কঠোর করতে হবে ও আইন শৃঙ্খলা অনেক প্রয়োগ করতে হবে, কিন্তু এটা করে কি লাভ? যার মেয়ে সেই তো বিভিন্ন ইনিয়ে বিনিয়ে বিভিন্ন কৌশলে সে চেষ্টা করতেছে তার মেয়েটাকে যেভাবেই হোক পাত্রস্থ করে বিদায় করবে। অর্থাৎ তার মাথায় ঢুকে গেছে এই মেয়েটা আমার ঘাড়ের বোঝা, আমার মাথার বোঝা, দ্রুত তার সাথে এই মেয়েটাকে আমার ঘর থেকে সরাই দিতে হবে। এই জন্য আমার কাছে মনে হচ্ছে আমাদের পুরুষতান্ত্রিক শাসিত সমাজে বিশেষ করে পুরুষদের মানসিকতার পরিবর্তন করতে হবে। মেয়েটাকে ঘাড়ের বোঝা বা মাথার বোঝা মনে না করে মেয়েটাকে সম্পদ যদি মনে করি, তাহলে এই মেয়েটাকে সম্পদ মনে করে যদি লেখাপড়া করানো হয় তাহলে ছেলের থেকে মেয়ে বেশি কার্যকর হতে পারে, আমার কাছে এটা মনে হয়।
এবং বাল্যবিবাহ ক্ষেত্রে আমরা আমাদের করণীয় কি এবং বিভিন্ন স্টেপকে কিভাবে আমরা সম্পৃক্ত করতে পারি। আমরা যদি শুরুতেই যদি বলি যে বাল্য বিবাহটা কি, আমাদের আইন অনুযায়ী যেটি শিশু আইন, সেখানে বলা আছে যে 18 বছর পর্যন্ত একজন বাচ্চাকে কিন্তু শিশু বলা হয়। তো দেখেন 18 বছর পর্যন্ত আমাদের বাচ্চাকে শিশু বলা হয়। তাহলে যদি আমরা 18 বছরের কম কাউকে বিয়ে দিই, তাহলে একজন শিশুকে কিন্তু আমরা বিয়ে দিচ্ছি। সেখানে হচ্ছে আর্লি বিয়েটাকে ট্রিটেড অ্যাজ মানে হচ্ছে বাল্য বিবাহ। 100% এনরোলমেন্ট হচ্ছে না, 100% আমরা এনরোলমেন্ট করতে পারছি না প্রাথমিকে, এটি কিন্তু একটি ভাবার বিষয়। তাহলে অর্থনৈতিক একটি কারণ আছে। আর আস্তে আস্তে মেয়ে যখন বড় হয় তখন ওই যে আমাদের বক্তব্য থেকে যে বিষয়গুলো উঠে এসেছে, তো চিন্তা করে যে আমাদের ওসি সাহেব যেটি বলেছে, মেয়েকে মনে করে যে পরিবারের একটি বোঝা। আমার পরিবারে 5 জন সদস্য আছে, ছেলে মেয়ে আছে, একজনকে যদি আমি কমাতে পারি তাহলে হয়তো আমার পরিবারের থেকে কিছুটা বোঝাটা লাঘব হলো, এটি একটি কারণ আছে। সামাজিক কারণ অনেকে বলেছেন যে সামাজিক নিরাপত্তার অভাব, এবং সামাজিক নিরাপত্তার অভাব হচ্ছে ইভটিজিং এর শিকার হচ্ছে, অথবা নেতিবাচক দৃষ্টিভঙ্গির শিকার হচ্ছেন, অথবা চিন্তা করে যে মেয়েটা সামাজিকভাবে ইনসিকিউর। এখানে কিন্তু তখন কিন্তু পিতামাতারা চিন্তা করেন যে তার সন্তানকে, যে শিশু সন্তান আছেন, আমরা যেটা আমাদের 18 বছরের নিচে সন্তান আছে তাকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে চিন্তা করতে থাকেন।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .net।